হঠাৎই আজ বন্ধ হলো দুই শালিক ধারাবাহিকের সম্প্রচার, কিন্তু কেন? বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে। নন প্রাইম স্লটে থেকেও প্রত্যেক সপ্তাহেই আস্তে আস্তে টিআরপিতে এগিয়ে আসছে। দুই শালিক অফলাইন থেকে অনলাইন দুই জায়গায় তুমুল জনপ্রিয়তা পেয়েছে। দুই শালিক এত জনপ্রিয়তা পাওয়ার অন্যতম কারণ ধারাবাহিকে জমজমাট এপিসোড এবং গল্প খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, যার কারণেই ধারাবাহিকে কোনো বোরিংনেস নেই। বোরিংনেস না থাকার কারণেই দর্শকেরা খুবই পছন্দ করছে ধারাবাহিকটি। গতকাল 21শে নভেম্বর 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হলো ধারাবাহিকের। 1 ঘন্টার মহাপর্বেই অনেক কিছুই দেখানো হয়েছে। এত ফাস্ট এপিসোড সত্যি বলার বাইরে। তবে যাই হোক, আজ হঠাৎই বন্ধ হলো দুই শালিকের সম্প্রচার, কিন্তু কেন? গতকাল 21শে নভেম্বর দুই শালিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হয়েছিল, যার কারণেই সম্প্রচার হয়নি তেঁতুল পাতা ধারাবাহিকের। আজ 22শে নভেম্বর তেঁতুল পাতা ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে বিকেল 5:30 থেকে, অর্থাৎ দুই শালিকের স্লট থেকে সন্ধে 6:30 পর্যন্ত, যার কারণেই আজ বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার। আগামীকাল থেকে আবারও প্রতিদিন সম্প্রচার হবে সকলের প্রিয় ধারাবাহিক দুই শালিক। দুই শালিক আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।